হ্যাঁ, এই পড়াশোনা করছিস কি রে? ওফ, কি পড়াশোনা করছে মাসির বই নিয়ে, কি পড়াশোনা করছে রে। হ্যাঁ দেখো। ও বিদ্যান, বিদ্যান, তুমি পড়াশোনা করছো? তোমার জন্য তাহলে বই কিনে নিয়ে আসতে হবে তো। ওলে বাবা লে, কি পড়াশোনা করছে দেখো। ওফ, হ্যাঁ ছিঁড়ে যাবে, ওরকম করে ছিঁড়ে যাবে। কি হচ্ছে? এই টাকা, কি হচ্ছে এগুলো? কি হচ্ছে? পড়াশোনা হচ্ছে?
মানির জন্য নতুন বই কেনা হয়েছে, সেই বইগুলো নিয়ে Gopu আগে পড়াশোনা করবে। কত পড়ছে দেখো না বাবা, পরে দেখবো কত পড়ো। তোলো তোলো, ছিঁড়ে দেবে। ধরো ধরো ব্যাগটা নাও।
এতক্ষণ ছিঁড়েছে পড়াশোনা।
আমাকে ভরসা পাই না।
আমার বিদ্যান ছেলে, দেখো পড়াশোনা কত করে।
না না, কি দরকার, টান মারছে হ্যাচকা। এই তুমি দাও আমাকে।
হ্যাঁ, এই পড়াশোনা করছিস কি রে? ওফ, কি পড়াশোনা করছে মাসির বই নিয়ে, কি পড়াশোনা করছে রে। হ্যাঁ দেখো। ও বিদ্যান, বিদ্যান, তুমি পড়াশোনা করছো? তোমার জন্য তাহলে বই কিনে নিয়ে আসতে হবে তো। ওলে বাবা লে, কি পড়াশোনা করছে দেখো। ওফ, হ্যাঁ ছিঁড়ে যাবে, ওরকম করে ছিঁড়ে যাবে। কি হচ্ছে? এই টাকা, কি হচ্ছে এগুলো? কি হচ্ছে? পড়াশোনা হচ্ছে?
মানির জন্য নতুন বই কেনা হয়েছে, সেই বইগুলো নিয়ে Gopu আগে পড়াশোনা করবে। কত পড়ছে দেখো না বাবা, পরে দেখবো কত পড়ো। তোলো তোলো ছিঁড়ে দেবে। ধরো ধরো ব্যাগটা নাও।
এতক্ষণ ছিঁড়েছে পড়াশোনা।
আমাকে ভরসা পাই না।
আমার বিদ্বান ছেলে, দেখো পড়াশোনা কত।
না না, কি দরকার, টান মারছে হ্যাচকা। এই তুমি দাও আমাকে।